হাই গাইস, তো আজকে হচ্ছে আমার দিদির গায়ে হলুদ। তো তোমাদেরকে আমি পুরোটা দেখাবো। তার সাথে আমার আজকে একটু শরীর খারাপ, একটু ডাউন বলে ঠিকঠাকভাবে তোমাদের ভিডিও শেয়ার করতে পারছি না। তো এরপরে থেকে একটু স্টেবল হয়েছি বলে তোমাদেরকে শেয়ার করছি এখন। তো কি হচ্ছে না হচ্ছে চলো তোমাদেরকে ঘুরে দেখাই। তার আগে বরের বাড়িতে তত্ত্ব এসছে সেটা তোমরা এতক্ষণে দেখেই নিয়ে এসছো। আর হচ্ছে এরপরে কি হচ্ছে চলো তোমাদের দেখাচ্ছি। গান বাজে কিন্তু শুনতে পারবে না, তো চলো দেখা যাক।
তো এইখানে সবাই মিলে চলে এসেছিলো হচ্ছে জল সইতে। এখানে মা ভিডিওটা করেছিল, আমার শরীর খারাপ ছিল বলে আমি যেতে পারিনি। তো এখানে কি কি রিচুয়াল হচ্ছিল সব কিছু তোমরা দেখতে থাকো, এক এক করে ভয়েস দিলে পুরোটা বুঝতে পারবে না। তো তোমরা জাস্ট এনজয় করো, এই গায়ে হলুদের পুরো ব্যাপারটা দেখতে থাকো। আমিও ভিডিওটা দেখেছি, তোমাদের ভিডিওতেই দেখাচ্ছি শুধু এই গায়ে হলুদের রিচুয়ালটা। তো চলো দেখতে থাকো।
এবার ধান তিনবার দিবি, দই দিবি, মিষ্টি দিবি। এই বলে বল। হ্যাঁ,
মাথাটা ধরছিস,
কানে ফোন নিয়ে দাঁড়ালে হবে না।
তাই জন্য আমার দেরি হয়েছে, এখন আমি এসে এন্ট্রি নিলাম।
আচ্ছা, এই ধর ভালো করে, এই যে এগুলো ধরেছি, ধর। কি হচ্ছে আজকে, কি হচ্ছে?
সবাই একদিকে, সবাই একদিকে।
বুঝেছিস?
জুতোটা পরে নি, জুতোটা কার?
রেডি? হ্যাঁ,
এইটা দাও তো আমাকে।
আপনার হাতে যে কুলো রয়েছে আপনার, হ্যাঁ, এই তো, এই পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান।
লাল সুতোটা চৌকো ভাবে দে, তিনবার দিবি, চারবার মানে চার কোনা করে।
তো জলসইতে আসার পর এখানে বরের বাড়ি থেকে সব বরের বাড়ির থেকে সবাই সব তত্ত্ব নিয়ে আসছিল। এই যে বরের বাড়ি থেকে ফার্স্টে চলে আসলো এই যে মাছের একটা ট্রে, তারপরে আস্তে আস্তে সব তত্ত্বগুলো তোমাদেরকে একে একে দেখাচ্ছি, সবাই দেখতে থাকো একে একে। তো এই যে বরের বাড়ি থেকে সব একে একে তত্ত্ব নিয়ে আসছে, এখানে ফুল, মিষ্টি, ক্যাডবেরি, তার সাথে সাথে চকলেট, আরো নানা রকমের ট্রে আসছিল সব তত্ত্বের। তো তোমরা ফুল এনজয় করো, দেখতে থাকো। আমি প্রচুর ভিডিও করেছি, তার সাথে সাথে এগুলোও নিয়ে নিয়েছি ফুটেজে, তো তোমরা দেখো আর জাস্ট এনজয় করো। যেহেতু গান হচ্ছিল মাঝে মাঝে, ওই জন্য ভয়েস দিতে হচ্ছিল। তো পরপর কত তত্ত্ব এসেছে সব আমি তোমাদের দেখাচ্ছি একে একে। তো এখানে তত্ত্বগুলো দেখতে পাচ্ছ, প্রচুর ড্রেস রয়েছে, প্রচুর ড্রেস, তার সাথে সাথে তত্ত্বসূচি, সঙ্গে সঙ্গে ক্ষীরের বর বউ, আরো নানান রকমের তত্ত্ব এখানে রয়েছে, নিমকি, ফল, মিষ্টি, ফুল সব রকমের রয়েছে। তো তোমরা জাস্ট দেখতে থাকো। মাঝে মাঝে গান বাজছিল বলে ভয়েস দিতে হচ্ছে। আর এই যে ক্ষীরের পুতুল দুটো এত সুন্দর যে কি বলবো। তো এখানে এই যে চকলেটগুলো দেখতে পাচ্ছ ট্রেতে সাজানো, জাস্ট জুম করে দেখলাম, দেখে জাস্ট লোভ লাগছিল, কিন্তু যতক্ষণ না দিদি আসছে খুলতেও পারবে না। এখানে প্রচুর ছেলেদের জামা, মেয়েদের জামা, ছোট বাচ্চাদের জামা, যত সব রকমের সবকিছু। জাস্ট দেখো দিদির গায়ে হলুদ সেট আপটা কত সুন্দরভাবে করেছিল। এর এখানে বসে জাস্ট স্নানটা হবে, গায়ে হলুদ ছোঁয়ানো হবে, সবকিছুর জন্য সেট আপটা করা। এখানে প্রচুর লোক ছিল, তার সাথে আমিও ছিলাম। দেখো জাস্ট এনজয় করতে থাকো।
টাকা আরে ভিডিও করছি, কিছু ভাববে না, এটা তত্ত্ব। এদিকে টাকা টাকা।
তো এখানে রয়েছে আমার দিদি গায়ে হলুদের লুকে ফুল রেডি হয়েছে, তো তোমরা দেখতে থাকো। তো এরপরে শুরু হবে গায়ে হলুদের রিচুয়াল। তো ফুল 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 দেখতে থাকো। এই যে এখানে স্টার্ট হয়ে গেছে গায়ে হলুদের রিচুয়াল, তো তোমরা দেখতে থাকো।
আপনি এদিকটা চলে আসুন, এখানটা চলে আসুন।
এই জয়েন্টের জায়গাটা তুমি ধরো।
জয়েন্ট ধরলে হবে না, না ওদের
না জয়েন্ট ধরলে জয়েন্ট তো ধরতেই হবে, ওইখান থেকে
জয়েন্টের জায়গাটা ধরতে হবে। তাহলে
ধরো, আমি এটা হ্যাঁ ঠিক আছে,
মেজি ধরো, মেজি
একটু পেছনে যেতে হবে আমার।
দাঁড়ান দাঁড়ান, হোল্ড করবেন। একবার ঢুকছি, হ্যাঁ একবার ঢুকছি। ঠিক, এত নার্ভাস লাগছে কেন?
হাসি হাসি মুখ, হাসি হাসি মুখ, দাঁড়িয়ে করে ফেলো।
কারুর কারুর একটু হাতটা ব্যাকা কর, বেঁকিয়ে টেনে
চলো খোলো।
মুখটা হাসি হাসি কর।
বাদ দে, বাদ দে।
বেরিয়ে বেরিয়ে মাম্পি।
বাপার গোড়ালি, বাপার গোড়ালি দিয়ে, বাপার গোড়ালি দে।
বল বল, মুখে বল, মুখে বল। এইবার উপর দিয়ে, এই উপর দিয়ে কর ওকে, ওর সুতোর ওর মাথার উপর দিয়ে। হ্যাঁ ঢোক ঢোক ঢোক। হ্যাঁ এইদিকে আয়, এইদিকে আয়।
এইদিকে একটা আছে না?
হ্যাঁ আছে।
ওই কোনায় একটা আছে, তারপরে আছে বর্দিভাইদের একবার ভেঙে তারপর ঢুকু।
দুটো একসাথে ভাঙবে নাকি?
না না, আবার না, আবার আবার নিচু করো,
আবার ঢোক, আবার বেরোতে হবে।
হ্যাঁ বিশাল টান।
আবার ঢুকে আবার ঢুকে আবার ঢুকে আবার বেরো, ঢুকে আবার বেরো,
আমি দেখতেই পাচ্ছি না কোথায়।
ঢুকে আবার বেরো, মাম্পি বেরো, মাম্পি বেরো,
আবার বেরো, আবার বেরো।
আর একটা দেখতে মেয়েটি দাঁড়িয়ে আছে ওইখানে, কলা গাছ ফেলে ফেলে
বাপা বাপা তো বাস বল, মুখে বল।
আবার ঢোক, আবার ঢোক, আবার ঢোক।
এটাকে যেভাবে ভাঙতে বলবো সেভাবে ভাঙবে।
যেভাবে বলবে সেভাবে ভাঙবে।
আস্তে আস্তে পা ফেলবি, আস্তে আস্তে।
আচ্ছা, আপনি একটু সরে আসুন।
ঠিক আছে চলো।
না লাগবে না, কাউকে লাগবে না।
গালে গালে হাতটা ঠেকাবে।
একটু হাস হাস ভালো করে।
বেশি দেওয়ার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, হলুদটা ইয়ে হয়ে যাবে। জলটা ফেলে নি।
দাঁড়ান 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 দাঁড়ান, বলবো বলবো, যেভাবে বলবো সেভাবে করবেন। কাকিমা কাকিমা কাকিমা,
আচ্ছা
না না, সবাই মিলে দেবে।
এখন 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 আপনারা যেগুলো করার।
মুখটা থাকবে না। হবে বলবো তবে দেবে। দিন দিন দিন।
এই আমার ফুলটা রেখেছিস? আমার ফুল
দাঁড়া দাঁড়া, জলটা।
এই এই অটো যাবে না তো, টোটোতে অটো যাবে না।
আমরা এখন বেরিয়ে গেছি, তো গায়ে হলুদ ফুল কমপ্লিট। তো এখন বেরিয়ে গেছি, যাচ্ছে হচ্ছে বিয়ে বাড়িতে খাওয়ার জন্য। তো চলো দেখতে থাকো। এখানে মাসি রয়েছে, মাসি মা রয়েছে, এখানে মেজদা রয়েছে, সবাই মিলে এখন যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়িতে। কি করতে হচ্ছে?
দুপুরের খাবার খেতে।
হ্যাঁ, গিয়ে দেখাচ্ছি পুরোটা। চলে এসেছি একদম বিয়ে বাড়ির সামনে। চলো ভেতরে ঢোকা যাক। গেটটা খুব সুন্দর করেছে, দেখতেই পাচ্ছ। এটাই হচ্ছে আজকে আমাদের ডেস্টিনেশন অফ বিয়ে বাড়ি, আমার দিদির বিয়ে। তো চলো দেখ, ভেতরে ঢুকে গেলাম।
ফিউচারটা বেশ ভালো।
তো চলো ওপরটা গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে আমি। তো পুরোটা দেখে নাও। রাতে আরো সুন্দর লাগবে, এখন আপাতত দুপুরবেলা। তো চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি কেমন, গিয়ে ঢুকি ভেতরে গিয়ে দেখি কেমন। আর এখন হচ্ছে লাঞ্চ করতে চলে এসেছি, প্রায় তিনটে বাজতে যায়। তো গায়ে হলুদ দেখছিলাম, তোমরা তো দেখতেই পেলে। তো চলো লাঞ্চের সময় দেখা হচ্ছে।
বাবার জন্য তো মা তো খাবে না বোধহয় এসব, বাবার জন্য
না না, সর্ষে মর্ষে হলে আমি খাবো না। এই যে মাসি আর মা বসে পড়েছে এখানে, খেতে বসে পড়েছি।
হয়তো একবার ভাত
এখানে দাদা দিচ্ছে ভাত, সার্ভ করে দিচ্ছে। এখানে
বাবা একটু ভাত দিয়ে যাবে। খুব ভালো।
ডাল আর ভাত।
মেজো পিসিদের যত রান্না সব এরা করে। মেজো পিসিদের যত রান্না দমদমে সোনা নিয়ে এসছে ঠিক করে। হুম হুম,
হুম, ডালটা খেতে ভালো হয়েছে, তাই না?
খুব ভালো হয়েছে ডাল, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
হুম, ডালটা খেতে ভালো হয়েছে।
আর হবে না কেননা তো ওদের পিছনে বসে থাকলে গ্যাস হয়ে যাবে।
ও মাসি,
হ্যাঁ, হুম,
মাসি এটা কি?
এটা শাক দিয়ে ছ্যাঁচড়া
ইস, ঘির বললি তুই?
করছে। হাই বলো,
এ মাসি বসে এখানে, দিদা বসে, আর ওটা
বলো হাই বলো, বলো হাই, বলো যে দিদা।
এরা সব আগের দিয়ে এসে খেতে বসে পড়েছে আমাদের ছেড়ে। আর এটা এখানে দিদা বসে আছে, সবাই এখানে আগে বসে পড়েছে। আর আমি এখনো ছাঁচড়া দিয়ে খেয়ে উঠতে পারিনি।
আর এবার হচ্ছে মাছ, এটা কি মাছ গো মাসি?
হুম, দিইনি এখনো, দেবো।
ও মা, এটা কি মাছ? খেতে কেমন হয়েছে? দারুণ, সব রান্না দারুণ। তো আমি এটা ট্রাই করিনি, দেখছি এটা কেমন খেতে। ফার্স্টে মাছই নিন।
খাম কেনা হয়নি এখনো, খাম কিনতে
প্রত্যেকটা রান্না ভালো হয়েছে। আর আপাতত এইটুখানি খেয়ে নিই, তারপর আবার আসছি। তো গাইস অলরেডি আমার খাওয়া হয়ে গেছে, তার সাথে সাথে মা মাসি, তার সাথে আমার দাদাও বসেছিল, সবার খাওয়া হয়ে গেছে, দাদা চলে গেছে। আর এখন আমরাও যাবো, রওনা দেবো, একটু রেস্ট নেবো বাড়ি গিয়ে, তারপরে আবার বিকেলবেলা সেজে গুজে আসবো ঠিক এখানেই। তো ততক্ষণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর কমেন্ট বক্স অবশ্যই কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর খাবার দাবারের কথা বলবো, সত্যি খুব ভালো ছিল। কালকে আইবুড়োর মধ্যে খাওয়া দাওয়ার ভালো ছিল, তার সাথে সাথে আজকে হলদিতে আর হলদি দুপুরবেলা খাবার দাবারও খুব ভালো ছিল। তো তোমাদের কেমন লাগছে ভিডিও অবশ্যই জানিও। আর আমার দিদিকেও দেখিয়েছিলাম, তো আবার রাতের সাথে কেমন লাগছে দেখেও। তো দিদিকে হলুদের মানে দিদিকে হলদির লুকে কেমন লাগছে অবশ্যই জানিও, আর রাতের লুকেও কেমন লাগছে অবশ্যই জানিও। তো এই যে মা,
খাওয়া হলো এখন,
গায়ে হলুদ হচ্ছিল দেখছিলাম, ভালোই লাগছিল। তো এই মাত্র আসলাম, সবাই মিলে খেয়ে দিয়ে এবার বাড়ি যাবো। বাড়ি, হ্যাঁ
এবার বাড়ি যাবো, গিয়ে একটু বিশ্রাম নিয়ে সাজগোজ করে আবার রাত্রিরে হচ্ছে বিয়ে দিয়ে।
হ্যাঁ, এখন আপাতত রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপরে রেডি হয়ে তারপর রাত্রিবেলা আসছি। ততক্ষণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অনেক বড় ভিডিও হতে চলেছে।